ডাকাতের বিচার চাই।
দখলদার ও সন্ত্রাসীদের গ্রেফতারের দাবিতে ফেনীর সোনাগাজীর ভৈরব চৌধুরী বাজার এলাকায় মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি করেছে স্থানীয় এলাকাবাসী। মঙ্গলবার বিকেলে সাত নং সোনাগাজী সদর ইউনিয়নের ভৈরব বাজারে জড়ো হয়ে এলাকার নারী পুরুষ সহ সর্বস্তরের মানুষ এই মানববন্ধন করে। এ সময় তারা বলেন, বিগত স্বৈরাচার সরকারের আমলের চিহ্নিত ডাকাত ও প্রভাবশালীরা নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে। তারা টাকা দিয়ে নতুন করে সন্ত্রাসী বাহিনী তৈরি করছে।
শুকুর ডাকাত এবং সুজন ডাকাত, ওই দুজনের অত্যাচারে আমরা অতিষ্ঠ। আমরা ওদের বিচার চাই। আমার হাজবেন্ড, আমার দেবর যতগুলো আছে সবার মাথা ফাটাই, সবার খুন, অন্তত খুন করার মতো করে ফেলছে।
শুক্রিয়া ডাকাইছে, সুজন ডাকাত, এগুলি আমার সারা জীবন বহুত অত্যাচার করছে আজ সতেরো আঠারো বছর পর্যন্ত। আমার একটা বাইও মারিয়ে লেছে। এখন আমরা আমার বাইগুনে ব্যবসা বাণিজ্য কোনো কিছু করি খাইতে দেন না, এরা সব জায়গায় আমগো বাইর গোর ক্ষতি করে, আমার বাইর করে মারিয়ে লেবার চেষ্টা করে, বাড়িতে ওই জন্য হামলা করে সবসময়। এদের যেখানে যাক এদের মেশিন টেশিন কোনো কাজকর্ম করি এদেরকে খাইবার মতো পথ দেখাই মতো দেন না।
আমাদেরকে আহত করে, কোপ দিয়ে আমাকে ওইখানে বেহুশ করে পরে তারপরে আমি দেখি যে আমি হাসপাতালে, তারপরে শুনি যে আমার বড় ভাই গেছে ওইখানে যায় আমাকে উদ্ধার করে হাসপাতালে নিয়েছে, কিন্তু প্রশাসন গেছে, প্রশাসনকেও তারা ইট পাটকেল মারার কারণে কেউ প্রশাসন ওইখান থেকে ফিরে আসে। তৎকালীন আমার ভাই জনতা নিয়ে আমাদেরকে আনি হাসপাতালে ভর্তি করে। এখন আমি দেখি যে আমার নিরীহ বাইকে তারা মামলা দিছে, ওরা ওই জায়গায় ছিল না। আমি এই খুনি ডাকাত, যুবলীগ সন্ত্রাসী, শুকুর ডাকাত, সুজন ডাকাত গ্যাংদের সুস্পষ্ট বিচার চাই।
ভুক্তভোগীদের অভিযোগ, সাত নং সোনাগাজী সদর ইউনিয়নের ছাত্রদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ সোহাগ ও শিপন সহ স্থানীয়দের হামলা করে এলাকার চিহ্নিত ডাকাত শুক্কুর সহ তার সন্ত্রাসী বাহিনী। এ সময় ফেনী জেলা যুবদলের সাবেক কর্মবিষয়ক সম্পাদক সাইদ হোসেন আইভির উপর হামলা ও গাড়ি ভাঙচুর করে। এ সময় হামলায় আহতদের রক্ষা করতে এগিয়ে আসা লোকজনের উপরও হামলা চালায় সন্ত্রাসীরা।
ওখানে ডাকি নিয়ে আবার একই জায়গায় একই স্টাইলে আবার মায়ের, আবার আমার এই যে আমার ছোট ভাই, হ্যাঁ আমার ছোট ভাই আরেকটা আছে, হে এখনো মেডিকেল আছে। আমরাও মামলা করছি, কিন্তু মামলা আমাদের কাছে, কারণ এদের প্রভাব এখনো রয়ে গেছে। ওরা তো পোস্ট অফিসে ওদের কাছে টাকা আছে, ওদের আমি চাই যে যে এই জিনিসটা যাতে করে আমার সুস্থ তদন্ত হোক এবং আইন যাতে করে ভালো করে দেখে যে এটা কে করছে। হ্যাঁ, এটা আমার কাছে অনেক প্রমাণও আছে। আর এর ফাঁকে দিয়ে আমার দলের নেতা জনাব তারেক রহমান সাহেবের কাছে আমার ব্যক্তিগত আবেদন যে আমরা দল করছি, দল করি কিন্তু সারা জীবন মামলা হামলা নির্যাতন শিকার হয়েছি। এখন আমরা নিজেরা ব্যবসা বাণিজ্য করার জন্য, ব্যবসায়ীর পাশে দাঁড়ানোর জন্য, জনগণের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করছি।
গড় হারাইছি ভাই, ঘর ঘর হইছে ভাই, ভাই মারি গেলে।
হ্যাঁ, এর ভিতরে অনেক নির্যাতন হয়েছে, আমার বাড়ি গেছে, আমার একটা ভাই মারিয়ে গেছে, এখনো তারা শান্ত হয় নাই, ওই দালালগুলো রয়ে গেছে। এখন আমি বিএনপির মাননীয় আমাদের ভারপ্রাপ্ত জনাব তারেক রহমান সাহেবের কাছে আমার এগুলো আবেদন যাতে করি আমরা অন্তত দালাল মুক্ত যে সমাজ থেকে যেন আমরা চলতে পারি এবং দেশকে যেন সামনের দিকে এগিয়ে নিতে পারি।
এই ঘটনায় আহত নূর করিম সোহাগের মা আনোয়ারা বেগম বাদী হয়ে সোনাগাজী মডেল থানায় মামলা দায়ের করেন।